তপন সাহা দাদা 200 টাকা দান করলেন, অন্তত 20টা ইটের দাম। মা যেন তার মনের বাসনা পূর্ণ করেন। সম্মানিত ভক্তবৃন্দ, মায়ের মন্দির উন্নয়নের কাজ চলছে। আরেকজন দিদি 50 টাকা দান করলেন, মা যেন তার মঙ্গল করেন। সাথিয়া সুনীল দাদা কয় টাকা দিলেন? 50 টাকা দান করলেন, মা যেন তার মঙ্গল করেন।
প্রিয় দর্শক, আপনারা এখনো যে কালী মন্দিরের সামনে যে পুলিশ কাউন্টারটা, ওখানে কিন্তু আমরা উপস্থিত থেকে ভিডিও করতেছি। সরাসরি আমরা যে পর্যন্ত এই কালী পূজা স্থান না ত্যাগ করবে ততক্ষণ কিন্তু আমরা এখানেই লাইভে যুক্ত থাকবো। আপনারা আমাদের
আপনি বললেন যে সুবর্ণা বাবু বাবার হাত ধরে এসে 50 টাকা দান করলেন, মা যেন তার মঙ্গল করেন। সম্মানিত ভক্তবৃন্দ, মায়ের মন্দির উন্নয়নের কাজ চলছে, আপনারা যে যা পারেন দান করবেন। অনুদান কাউন্টারে এসে 10 টাকা 20 টাকা প্রসাদ বিতরণ চলছে, খুব সুন্দর সুষ্ঠুভাবে প্রসাদ গ্রহণ করবেন আপনারা সবাই। আমরা যতদূর পারছি চেষ্টা করছি আপনাদের আশীর্বাদে। জায়গা যদিও আমাদের একটু ছোট, একটু শৃঙ্খলার সাথে প্রসাদ গ্রহণ করবেন। আরেকজন দিদি, কি নাম? উর্মিলা দিদি 50 টাকা। বাবার কোলে এসে ছোট্ট বাবু, কি নাম? অহন 50 টাকা দান করলেন, মা যেন তার মঙ্গল করেন। সম্মানিত ভক্তবৃন্দ, মায়ের মন্দির উন্নয়নের কাজ চলছে, আপনারা যে যা পারেন দান করেন। হ্যাঁ, ঠিক আছে। সম্মানিত ভক্তবৃন্দ, মায়ের মন্দির উন্নয়নের কাজ চলছে, যে যা পারেন দান করেন। মায়ের মন্দির উন্নয়নের কাজ চলছে, আপনারা যে যা পারেন দান করেন। প্রিয় ভক্তবৃন্দ, কত কি নাম?
বর্ণা 100 টাকা দান করলেন মায়ের মন্দির উন্নয়নের জন্য। মা যেন তার মনের বাসনা পূর্ণ করুন। কি নাম? আচ্ছা, এক মায়ের ভক্ত 50 টাকা দান করলেন, মা যেন তার মঙ্গল করেন। স্বর্গীয় পারুল কর্মকার 100 টাকা, মা যেন তার মঙ্গল করেন। আরেকজন দিদি 50 টাকা। ছোট্ট বাবুর নাম কি? প্রেমদেব বাবার কোলে এসে 50 টাকা দান করলেন, মা যেন তার মনের বাসনা পূর্ণ করেন। ও মামা, সরি, মামার কোলে এসে। সম্মানিত ভক্তবৃন্দ, মায়ের মন্দিরের উন্নয়নের কাজ।